তো আমাদের চেয়ারম্যান মহোদয়ের প্রথম উদ্যোগ ছিল আমাদের ইউনিয়নটাকে, এই পরিষদটাকে আমরা দখলমুক্ত করব। অনেক চেষ্টা করছে, মন্ত্রণালয় পর্যন্ত উনি গেছে। এগুলার সম্পাদন করার পরে তারপর আমাদের এই কার্যক্রমটা সম্পন্ন হয়েছে। এটার জন্য আমরা নিজেকে গর্বিত মনে করি। স্যার, পাশাপাশি আমার এই যে এলাকায় দুই একটা কাজ ছাড়া আমাদের বড় কোনো কাজ নাই। আমার এখান দিয়ে একটা সড়ক আছে এক কিলোমিটার, এই আমাদের ইউনিয়নে মনে হয় ওই সড়কটাই খুব খারাপ।
আচ্ছা আচ্ছা, এলজিইডির সড়ক।
এটা ছাড়া আর আমাদের এটা এখনো, হ্যাঁ ওইটা এখন আমরা ওই যে চেয়ারম্যান সাহেব এবং আমাদের সচিব সাহেবের উদ্যোগে ওই ব্যক্তিগত ইয়ে থেকে এখন ওই যে সিসি করা হয়েছে আটশো মিটার।
না স্যার, ওইটা ওইটা যেটা আমরা করতেছি এটা স্যার, এটা হচ্ছে স্যার, ভাই বসেন, এটা হচ্ছে স্যার এখানে আমাদের একটা রোড, আমাদের একটা সাবেক চেয়ারম্যান ছিল চৌধুরী চেয়ারম্যান আর কি স্যার।
আচ্ছা।
তো ওই ভদ্রলোক এই রোডটা ছিল স্যার, এটা আইডিভুক্ত না। আইডিভুক্ত না হওয়ার কারণে স্যার আমরা ওইটা তো স্যার তদবিরও করা যায় না, কোথাও বলাও যায় না বরাদ্দ দিয়ে।
পরিষদ
তো এটা স্যার আমাদের বরাদ্দ যেটা ছিল এই অল্প টাকা ছিল, সাড়ে তিনশো ফিট করার মতো ছিল অবস্থা।
না না নির্মূল।
তো আমরা অগ্রিম আটশো ফিট করে ফেলছি, করছি, পরে বরাদ্দ পাইলে অ্যাডজাস্ট করবো এই ওষুধ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই রাস্তার আরো যেটা বলতেছে ওই রাস্তার আরো স্যার ষোলো সতেরোশো ফিট বাকি আছে আর কি, ওইটাই।